কখন, কোত্থেকে এবং কিভাবে আসলো Hathazari স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে রয়েছে পঞ্চাশটি বেড। একসময় এটি থানা ডিসপেন্সারি নামে ছিল, বর্তমান যেখানে ট্রমা সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে সেখানে। সেখান থেকে কয়েকজন নার্স এবং কয়েকজন ডাক্তার নিয়ে শুরু হয়েছিল এই স্বাস্থ্য কমপ্লেক্সের কার্যক্রম। বর্তমানে এটি পঞ্চাশ শয্যা বিশিষ্ট হলেও আগামীতে এটি একশো শয্যা করার উদ্যোগ গ্রহণ করেছে কর্তৃপক্ষ। এই স্বাস্থ্য কমপ্লেক্সে কি কি ধরনের সুযোগ সুবিধা, স্বাস্থ্য সেবা দেওয়া হয় এই সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করছি।
Hathazari উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স, যেটা সাধারণ মানুষ হাটহাজারী মেডিকেল নামে বেশি চেনে। এই হাটহাজারী মেডিকেলের রয়েছে বর্ণাঢ্য এক ইতিহাস, যা হয়তো সম্পূর্ণ বলা সম্ভব নয়। প্রতিষ্ঠা লগ্নে এই স্বাস্থ্য কমপ্লেক্স বর্তমান যেখানে ট্রমা সেন্টার রয়েছে সেখানে থানা ডিসপেন্সারি নামে ছিল। পরে উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে থানা ডিসপেন্সারি থেকে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স প্রকল্প হাতে নেওয়া হয়। আনুমানিক উনিশশো চুয়াত্তর কিংবা উনিশশো পঁচাত্তর সালে এই স্বাস্থ্য কমপ্লেক্স প্রতিষ্ঠা লাভ করে। এখানে রয়েছে দুটি দোতলা ভবন, একটি পুরাতন এবং অন্যটি নতুন। দুই ভবনে প্রায় পঞ্চাশটি কক্ষ রয়েছে। রয়েছে একটি সুপ্রশস্ত কনফারেন্স রুম। এছাড়াও এই দুই ভবনের পাশেই রয়েছে একটি পরিবার পরিকল্পনা কেন্দ্র ও প্রধান ফটকের পাশে রয়েছে মসজিদ। তবে মসজিদটি একসময় টিন শেডের ছিল, বর্তমানে এটি পুনর্নির্মাণ করে পাকা দালান করা হয়েছে। শুরুতে এখানে আনুমানিক নয় জন ডাক্তার ও পাঁচজন নার্স নিয়ে সেবা কার্যক্রম শুরু করা হয়। প্রতিষ্ঠা লগ্নে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জমির পরিমাণ ছিল ছয় একর তেরো শতক, যা সরকার একর করে নেয়। বর্তমানে এই স্বাস্থ্য কমপ্লেক্সের জমি রয়েছে পাঁচ একর আটানব্বই শতক। শুরুতেই এই স্বাস্থ্য কমপ্লেক্সের শয্যার সংখ্যা ছিল একত্রিশটি, বর্তমানে শয্যার সংখ্যা বেড়ে হয়েছে পঞ্চাশটি। তবে ইতিমধ্যে মন্ত্রণালয়ে প্রস্তাবনা দেওয়া হয়েছে একশো শয্যায় উন্নীত করবার। স্বাস্থ্য কমপ্লেক্সের সার্বিক বিষয়ে দেখভাল করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। বর্তমানে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার দায়িত্বে রয়েছেন ডাক্তার তাপস কান্তি মজুমদার। পাশাপাশি ইনডোর বা অন্তর্বিভাগে তত্ত্বাবধানে রয়েছেন আবাসিক মেডিকেল অফিসার বা আর এম ও, যার দায়িত্বে রয়েছেন ডাক্তার সোহানিয়া আক্তার বিল্লা। ইনডোর সেবা কার্যক্রমের মধ্যে কাজের সুবিধার্থে তিনটি ওয়ার্ডে ভাগ করে ভর্তি রোগীদের চিকিৎসা প্রদান করা হয়। শিশু, মহিলা ও পুরুষ ওয়ার্ড ওয়ার্ডে ভাগ করে দেওয়া হয় ভর্তি রোগীদের চিকিৎসা সেবা।
তাদের সেবা দেওয়ার জন্য সুপারভাইজার ও নার্স সহ মোট একত্রিশ জন কর্মী রয়েছেন। তবে প্রথম অবস্থায় এতজন কর্মী এখানে ছিলেন না, মাত্র পাঁচজন দিয়ে সেবা কার্যক্রম চলত। এই স্বাস্থ্য কমপ্লেক্সে তিনভাবে মানুষকে সেবাদান কার্যক্রম চালানো হয়। এর মধ্যে রয়েছে ইনডোর, আউটডোর ও এমার্জেন্সি। ভর্তি রোগীদের প্রয়োজন অনুসারে চব্বিশ ঘন্টা সেবা প্রদান করা হয়। এমার্জেন্সিতে দেশের অন্যান্য স্বাস্থ্য কমপ্লেক্সের মতো চব্বিশ ঘন্টা সেবা প্রদান করা হয়। এছাড়াও আউটডোরে সকাল আটটা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত বিভিন্ন রোগে আক্রান্ত রোগীদের সেবা প্রদান করা হয়। প্রতিদিন এই হাসপাতালের আউটডোরে পাঁচশো থেকে ছয়শো রোগী চিকিৎসা নিতে আসেন। পাশাপাশি ইনডোরে পঞ্চাশ শয্যা হলেও অনেক সময় একশো জন পর্যন্ত রোগী ভর্তি থাকার রেকর্ড রয়েছে। এছাড়াও এখানে নর্মাল ও সিজারিয়ান ডেলিভারি করা হয়। প্রতি মাসে নর্মাল ডেলিভারি পঞ্চাশ থেকে একশো পর্যন্ত হয়ে থাকে। আউটডোরে যে সকল সেবাগুলি প্রদান করা হয় তা হল মেডিসিন, গাইনি, সার্জারি, শিশু, নাক কান গলা, চক্ষু, চর্ম ও যৌন, অর্থোপেডিক, কার্ডিওলজি ইত্যাদি। এছাড়াও নর্মাল ডেলিভারি, সিজারিয়ান ডেলিভারি, ছোটখাটো কাটাছেঁড়া অপারেশন এখানে করা হয়। Hathazari উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে পঁয়ত্রিশ জন এমবিবিএস ডাক্তার, রয়েছেন একজন nursing supervisor, senior staff nurse রয়েছেন একুশ জন, মিডওয়াইফ রয়েছেন নয় জন। এছাড়াও মাঠ পর্যায়ে সহ তৃতীয় শ্রেণীর কর্মচারী রয়েছেন একশো ষোলো জন, চতুর্থ শ্রেণীর কর্মচারী রয়েছেন আটাশ জন, সর্বমোট মেডিকেল সংশ্লিষ্ট রয়েছেন দুইশো উনিশ জন। এছাড়াও অন্যান্য সেবার পাশাপাশি এখানে চক্ষু বিভাগের জন্য আইভিশন সেন্টার রয়েছে, যেখানে চক্ষু রোগীরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানতে পারেন তার চোখের সার্বিক অবস্থা। পাশাপাশি এখানে ইপিআই অর্থাৎ টিকাদান কার্যক্রম চালু রয়েছে। রয়েছে যক্ষ্মা ও কুষ্ঠ রোগীদের আলাদা চিকিৎসা, যা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। Hathazari স্বাস্থ্য কমপ্লেক্সে অন্যান্য সেবার পাশাপাশি রয়েছে ল্যাবরেটরির সুব্যবস্থা। এখানে X ray, four D ultrasonography machine, E C G রয়েছে, বিনামূল্যে যক্ষ্মা রোগ নিয়ন্ত্রণের জিন এক্সপার্ট মেশিন, অন্যান্য কফ পরীক্ষা সহ রয়েছে প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা। এখানে পাঁচ থেকে সাত ধরনের অ্যান্টিবায়োটিক বিনামূল্যে দেওয়া হয়। তেত্রিশ প্রকারের ঔষধ প্রয়োজন ও সরবরাহ অনুসারে দেওয়া হয়। এছাড়াও আউটডোর রোগীদের প্রতিদিন কী পরিমাণ ঔষধ ও কি কি ঔষধ বরাদ্দ তা ফার্মেসির সামনে থাকে, তা থেকে সরবরাহ অনুযায়ী বা বাজেট অনুযায়ী প্রতিদিন দেওয়া হয়। এমার্জেন্সিতে সব ধরনের কাটাছেঁড়া, সেলাই, ড্রেসিং ও সাধারণ রোগের চিকিৎসা সেবা প্রদান করা হয়। এছাড়াও কোনো রোগী সংকটাপন্ন হলে তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়।
ভর্তি রোগীদের জন্য এখানে তিন বেলা খাবার দেওয়া হয়। সকালে নাস্তা, দুপুরে ও রাতে ভাত দেওয়া হয়। Hathazari স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে চারটি অ্যাম্বুলেন্স। এর মধ্যে একটি অ্যাম্বুলেন্স সচল রয়েছে, দুটি নষ্ট যা মেরামতযোগ্য, আর একটি একেবারেই অকেজো। যেটি সচল রয়েছে সেটিতে খুব স্বল্প মূল্যে রোগী বিভিন্ন জায়গায় পাঠানো হয়। Hathazari স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগে দুই হাজার তেরো সাল থেকে দশ টাকা দিয়ে চিকিৎসা সেবা নেওয়া যায় এবং আউটডোরে পাঁচ টাকা দিয়ে চিকিৎসা সেবা নেওয়া যায়। এছাড়াও স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারের সমন্বয়ে এনসিডি কর্নার, যেখান থেকে বরাদ্দ অনুযায়ী ও মজুদ টাকা সাপেক্ষে ডায়াবেটিস, হার্ট ও প্রেশারের রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হয়। Hathazari স্বাস্থ্য কমপ্লেক্সে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল সেম ইউনিট থেকে অপুষ্টিজনিত শিশুদের সেবা প্রদান করা হয়। ভর্তিকৃত অপুষ্টিজনিত শিশুদের সম্পূর্ণ বিনামূল্যে উচ্চ ক্ষমতা সম্পন্ন দুধ সরবরাহ করা হয়। এতে শিশুদের এই বড় সমস্যাটির সমাধান নিশ্চিত হয়। স্বাস্থ্য কমপ্লেক্সের অধীনে পাঁচটি ইউনিয়ন সাব সেন্টার রয়েছে, যেখানে আগত রোগীদের বিনামূল্যে বহির্বিভাগীয় সেবা ও ঔষধ বিতরণ করা হয়। এছাড়াও রয়েছে পঁয়ত্রিশটি কমিউনিটি ক্লিনিক। গ্রামীণ জনগোষ্ঠীর প্রাথমিক চিকিৎসা সেবা প্রদান সহ স্বাস্থ্য কমপ্লেক্সের সহায়ক ভূমিকা রাখছে এই কমিউনিটি ক্লিনিকগুলো। সর্বোপরি Hathazari উপজেলার প্রায় ছয় লক্ষ মানুষের চিকিৎসা সেবায় অগ্রণী ভূমিকা রাখছে Hathazari উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। নানা সীমাবদ্ধতার মাঝেও প্রতি মাসে হাজার হাজার মানুষ আউটডোর সেবা, জরুরি বিভাগের সেবা ও ভর্তি রোগীদের সেবা দিচ্ছে এই স্বাস্থ্য কমপ্লেক্স। বিশেষ বিশেষ বিষয়ে হাটহাজারীর মানুষের পরামর্শ, সেবার মান বৃদ্ধি, শয্যা সংখ্যা বৃদ্ধি ও অন্যান্য বিষয়ে কর্তৃপক্ষের নজর দিলে হয়তো বদলে যাবে Hathazari উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সেবার মান, এমনটা প্রত্যাশায় শেষ করছি। পরিশেষে বলে রাখি এর অবস্থান Hathazari নাজিরহাট সড়কের Hathazari মাদ্রাসার উত্তরে পশ্চিম দিকে সড়ক Hathazari উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সড়ক। এই সড়ক ধরে কয়েক মিনিটে পৌঁছে যাবেন Hathazari উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে সব ধরনের সেবাই দেওয়া হয়, বিশেষ করে রুগীদের জন্য। এখানে জরুরি সেবা দেওয়া হয়, আবার ভর্তি রুগীদের সেবা দেওয়া হয়, আবার বহির্বিভাগীয় রুগীদেরকেও সেবা দেওয়া হয়। এছাড়াও এই সেবার বাইরেও আমরা আরেক ধরনের সেবা দিই, সেটা হলো মাঠে। মাঠে আমাদের মাঠ কর্মী আছে, যাদেরকে আমরা বলি হেলথ অ্যাসিস্ট্যান্ট, আবার সিসিপি আছে, কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার। এছাড়াও আমাদের কতগুলো সাব সেন্টার আছে, আমাদের পাঁচটা সাব সেন্টার আছে। পাঁচটা সাব সেন্টার থেকেও আমরা রুগীদেরকে সেবা দিয়ে থাকি এবং ওইখানে বহির্বিভাগের সেবা দেওয়া হয়, এখানে ওষুধপত্র দেওয়া হয়, ওইখানে আমাদের ডাক্তার বসে। নিয়মিত না বসলে ওরা সপ্তাহে একদিন বা দুই দিন বসে রুগীদেরকে সেবা দিয়ে থাকে।
আর স্বাস্থ্যসেবার আরেকটা অংশ হলো স্বাস্থ্য শিক্ষা, যেটা আমাদের মাঠ পর্যায়ের হেলথ অ্যাসিস্ট্যান্ট, সিসিপি ওরা করে থাকে। সেখানে কী কী হয়, সেখানে টিকা প্রদান হয়ে থাকে, বিভিন্ন জাতীয় কর্মসূচি, যেমন নাম হচ্ছে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন। তো একটা ডোজ দেওয়ার পরে এই টাইফয়েড রোগ নির্মূল করা যাবে। আমাদের এই এই হাসপাতালের বাইরে কিন্তু এটাও একটা এক ধরনের সেবা, এবং এই সেবাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে কিন্তু ইপিআই এর জন্য মোট দশটা রোগের টিকা দেওয়া হয়, ইপিআই এর টিকা। জরুরি বিভাগ, একটা রোগী যখন আমাদের এখানে আসে প্রথমে জরুরি বিভাগে সেবা পায়। জরুরি বিভাগে আমাদের চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি ডিপার্টমেন্ট খোলা থাকে, চব্বিশ ঘন্টা সাত দিন। জরুরি বিভাগে আমাদের একজন জরুরি ইমার্জেন্সি মেডিকেল অফিসার থাকে, একজন স্যাকমো থাকে এবং সাথে দুজন সহকারী থাকে। এছাড়াও অনেক সময় আমাদের এখানে ওই স্যাকমোদেরও ইন্টার্নি থাকে, আবার আমাদের ডাক্তারদেরও ইন্টার্নি এখানে এসে ওরা নিয়মিত সেবা দিয়ে থাকে। এরপর আসেন আমাদের, এরপরে এই জরুরি বিভাগে যদি কোনো রোগী যদি ভর্তি করার দরকার হয় তখন ইনডোরে যায়। আমাদের কিন্তু পঞ্চাশ বেডের হসপিটাল, কিন্তু আমাদের এখানে রোগী ভর্তি থাকে কমপক্ষে সিক্সটি ফাইভ টু সেভেন্টি, কিন্তু তারপরও আমরা এই পঁয়ষট্টি থেকে সত্তর রোগীকেও ইনডোরে আমরা সেবা দিয়ে যাচ্ছি, ওদেরকে সেবা দিচ্ছি, ওদেরকে চিকিৎসা আছে। আমাদের আবাসিক মেডিকেল অফিসার আছেন এবং প্রতিদিন রাউন্ড দেওয়া হয়। আমাদের যে শিশু কনসালটেন্ট আছে, শিশু কনসালটেন্ট প্রতিদিন রাউন্ড দেন। এছাড়া অন্যান্য কনসালটেন্টরাও রুগী ভর্তি হলে, ওনাদের ডিপার্টমেন্টের রুগী ভর্তি হলে ওইখানে ওনারা চিকিৎসা দিয়ে থাকে এবং কনসালটেন্সি দিয়ে থাকে। সেবা ছিল প্রসূতি সেবা, ডেলিভারি যেটা আমরা বলি ডেলিভারি, সাথে আমাদের এখানে সিজার হয়। গত মাসে আটটা সিজার হয়েছিল, এই মাসেও অলরেডি আমাদের তিনটা সিজার হয়েছে, আশা করি আরও সিজার হবে। এবং আমি সবাইকে Hathazari মানুষকে বলতেছি, আপনারা এখানে বিনামূল্যে বা অত্যন্ত কম মূল্যে, আমাদের কিছু খরচ হয়, সেটা খরচটা সরকার বেয়ার করে না, সেটা হলো কিছু ওষুধপত্র আমাদের দেখা যায় যে যেগুলো সাপ্লাই নাই এবং অনেক সময় কিছু জিনিসপত্রগুলো বাইরে থেকে আনাইতে হয়, এছাড়া বাকি ওষুধপত্রগুলো আমরা সরকার থেকে সাপ্লাই দিই। তাহলে অত্যন্ত কম খরচে অথবা বিনামূল্যে আপনারা কিন্তু সিজার করতে পারবেন। আমাদের ডেলিভারি গত আমাদের প্রতি মাসেই কিন্তু একশো থেকে একশো তিরিশটা ডেলিভারি হয়, কোনো কোনো মাসে একশো পঞ্চাশ ষাটটাও ডেলিভারি হয়। এবং আমাদের ডেলিভারি এখানে খুব দক্ষ নার্স আছে, দক্ষ ডাক্তার আছেন এবং দক্ষ ডাক্তার দক্ষ নার্স সবাই মিলেই কিন্তু আমরা এই ডেলিভারি করা করে থাকি। এবং ডেলিভারি রুগীগুলোকে আমরা এরপরে যে বাচ্চা ডেলিভারি রুগীর পরে যে বাচ্চা, ওদেরকেও আমরা আমাদের যে শিশু কনসালটেন্ট আছে উনি দেখে দেন। মোট কথা একটা সেফ ডেলিভারি প্রসিডিওর আমাদের এখানে আছে এবং আপনি নিশ্চিন্তে আমাদের এখানে ডেলিভারি করতে পারবেন। বাকি সবাই বহির্বিভাগেও আমাদের প্রচুর রুগী হয়। বহির্বিভাগে আমাদের পরশু দিন সাতশো ছয়টা রুগী হয়েছে এবং এইভাবেই আমাদের প্রায় সাতশো থেকে আটশো রুগী বহির্বিভাগে হয়। এবং বহির্বিভাগে আমরা প্রয়োজন মতো ওষুধপত্র দিয়ে থাকি, যে ওষুধটার দরকার হয়। আর যে ওষুধটা আমাদের এখানে সাপ্লাই সেটা বাইরে থেকে কিনতে হবে, এটা আমাদের কিছু করণীয় নাই, কিন্তু তারপর আমরা চেষ্টা করি সবাইকে হাসপাতালের ওষুধ দিয়েই সেবা দিতে। ধন্যবাদ।